আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর হচ্ছে একটা কটসেট নিয়ে, যেটার মধ্যে এতগুলো কালার আছে, ঠিক আছে, অনেকগুলো কালার। তো আমি ফার্স্টে ক্রিম কালারটা দিয়ে স্টার্ট করছি। এটার কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম একটা কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হাতে নিলে বুঝতে পারবেন, সফট অ্যান্ড কমফোর্টেবল। এটার মেইন ইয়াটা হচ্ছে এটার গলার যে ডিজাইনটা এত সুন্দর, কালার এটা ক্রিম কালার, হাতাটা এরকম প্লেন থাকছে। এটা হচ্ছে ফতুয়া স্টাইলে, হ্যাঁ, এটা হচ্ছে টপস, মানে ফতুয়া স্টাইলে একটা টপস থাকছে। এটার সাথে প্যান্টটা একটু দেখিয়ে দেন ভাইয়া। প্যান্টটা আছে এটা খুব সুন্দর প্যান্ট কাট হবে।
সেম কাপড়,
এই যে সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, কাপড়টা সেম থাকছে। হ্যাঁ, বডি সাইজ কত হবে এটা?
বডি সাইজ 36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
36 থেকে নিয়ে 44। এবার আমরা এক এক করে কালার দেখাবো, ধৈর্য ধরে কালারগুলো দেখবেন। জাস্ট এই কালারটা দেখুন, অলিভ কালার, বিশেষ করে গলার কাজের কম্বিনেশনটা দেখুন এত সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার, প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
900 টাকা।
এই যে সেম সালোয়ার, দামটা পড়ছে মাত্র 900 টাকা।
900,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে, এটা একটা কালার থাকছে দেখুন, একই প্রাইস 900 টাকা, ঠিক আছে।
900।
খুব সুন্দর, এটা একটু গ্রিনিশ টাইপের একটা কালার, প্রাইস অনলি 900-তে। এই যেটা হচ্ছে সালোয়ারটা 900-তে পেয়ে যাচ্ছেন।
সালোয়ার
এই যে বডিতে এই কাজটা থাকছে, সেম প্রাইস 900। ব্ল্যাকটা জাস্ট দেখুন, বোল্ড একটা কালার, এই যে ব্ল্যাকটা দেখুন, সেম প্রাইস 900-তে, সাথে সেম সালোয়ার হবে, প্রাইসটাও সেম 900।
900,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, প্রথমটা কিন্তু ক্রিম কালার ছিল, হ্যাঁ, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ঠিক আছে।
ফুল হোয়াইট
এই যে খুব সুন্দর, সাথে সেম সালোয়ার, দামটা একই থাকবে 900।
900,
আচ্ছা, বাকিটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুনের মধ্যে, সেম প্রাইস পড়বে 900-তে, সাথে সেম সালোয়ার থাকবে, দামটা কি 900। ওকে, বাকি কালারগুলো দেখাই। এটা একটা আছে, এটা ব্রাউন কালার, লাইট ব্রাউন, সাথে সেম সালোয়ার 900-তে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্যান কাট সালোয়ার হবে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটির, রাফ ইউজের জন্য আমি বলবো বেস্ট কালেকশন। যারা একটু টপ স্টাইলের কোর্স সেট পরতে পছন্দ করেন, আবার প্রিন্টের বাইরে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। দামটা একই 900 টাকা, ঠিক আছে।
900,
এটা ফতুয়া স্টাইলে কটসেট, ফতুয়া বা কাতুয়া স্টাইলে বলতে পারেন। আর একটা হবে এই যে অলিভ গোল্ডেন কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, প্রাইসটা একই থাকছে 900 টাকা।
900।
ওকে, সো এটার সাথেও সেম কাপড়ের সালোয়ার হবে, কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম। এটার প্রাইস 900, বাট কোয়ালিটি এটা মোটামুটি আপনার 1200-1400 টাকা রেঞ্জের কটসেটের চেয়েও বেশি, আপনার ধরলে বুঝতে পারবেন। আর এটার ফিনিশিংটা দেখুন, এখানে যে মিরর আছে, এখানে হাত দিলে কিন্তু বুঝতে পারবেন না, এত সুন্দর করে ফিনিশিং করা। সো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, 3/75 লেভেল 3 ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।